মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু আমি বুঝিলে সে পাই।
পাই।
যে করে গুরু রাস তারে করে সর্বনাশ, যদিও করে আস তারে পাঠায় বনবাস, যদিও করে আস তারে খাওয়ায় বনের ঘাস, যদিও করে আস তারে পানায় পরে দাসের দাস।
দাস।
মানে ভক্তের মতো ভক্ত হইতে না হইলে তুমি জীবন তোমার বিফল। আবার চৌরাশি লক্ষ জনই ভেদ করতে হবে। আইসা আবার মানুষ কুলে আসা যাওয়া খুব কঠিন। এখন যদি কেউ গুরুর চরণে ভক্তি দিয়া গুরু ভজন করতে পারে, আমি মনে করি সেই ভক্ত আর চৌরাশির পেরে পড়বে না। সঠিক কথা জবাব দিলাম সবাতে দাঁড়াইয়া। ওই রকম ভক্ত হইতে পারলে যাই বাবা দরজায় খাড়াইয়া আরো কিছু প্রশ্ন করে জিজ্ঞাসা করে ধর্ম সবার ঠাই, বলি নাই বলি নাই কথায় আমি জবাব দিয়া যাই। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু বদিলি সেবাই। স্থূলের গুরু মাথা পিতা না সাজিলে ভজন ব্যথা। প্রথম গুরু হইল তোমার মা এবং বাবা। যদি কারো ঘরে বৃদ্ধ মা থাকে, বৃদ্ধ বাবা থাকে, ঘুমের তো উঠা যদি একটু অট্ট হাসি দিয়া যদি বাবার কাছে গিয়া দাঁড়াও তুমি, বাবা তুমি কেমন আছো, আমার আল্লাহ বলতেছে আমি নিজেই খুশি হয়ে গেছি। যদি গর্ভধারিণী মা থাকে, আশি বছর বয়স, ওই মার কাছে গিয়া যদি সন্তান বসে নিজের হাত দিয়া কিছু মারে খাওয়ায়, মায় খায় আর খুশি হয়, আমার আল্লাহ বলছে আমার কুদরতি মুখ দিয়ে আমি খেয়েছি। এইটা হলো স্থূলের গুরু মাথা পিতা। এক নম্বরে জবাব দিলাম তোমারে। যদি বংশে বড় ভাই থাকে, মা বাবার পরে বড় ভাই মাতা পিতার সমতুল্য, মারে বাবারে যেই চেয়ারে বসাইছ ওই বড় ভাইকে ওই চেয়ারেই তোমার বসাইতে। স্থূলের গুরু শেষ হয়ে গেল, প্রবতের গুরু আসলো। শোনো ইব্রাহিম, বাবের কথা জবাব দিব সবাতে একিন। সুন্দর কথা প্রশ্ন করছে ভক্ত। তাহলে মা বাবার চরণ ভজলে কি আপনি আল্লাহ ভেবেন? গুরু লাগবো না? লাগবো গুরু। হ্যাঁ, ভক্ত সঠিক, ভক্ত ভক্ত বড় সঠিক, পাক্কা ভক্ত ভাই। জবাব দিব, জবাবই দিব দুলি দাদা আনন্দের গোসাই।
সন্তান মা বাবার ঘরে যখন জন্ম নেয়, পৃথিবীতে আসে, তখন মা বাবার কর্তব্য যেটা সে সন্তানকে করে, কিন্তু আল্লাহ প্রাপ্ত মা বাবাই করতে পারে না। আল্লাহ প্রাপ্ত করতে হলে একজন কামেল মুর্শিদের হাতে হাত দিতে হবে। ওই কামেল মুর্শিদের কাছে যখন একটা ভক্ত যায়, তখন যদি কামেল গুরু আল্লাহর ওলি সঠিক হয়ে থাকে, সে জিজ্ঞাসা করে তোমার মা বাবা আছে? কয় নাই। বড় ভাই আছে? কয় আছে। কয় বড় ভাইকে ডেকে নিয়ে আসো, বড় ভাইকে ডেকে নিয়ে আসো। তখন মা বাবা থাকলে মা বাবাকে ডেকে নিয়ে আসে, তোমার তো ছেলেরা রাজ্জাক দেওয়ান আমার কাছে বায়াত হওয়ার জন্য আসছে, তুমি কি কও? মা বাবাই হুকুম দিলে তাইলে ভক্তেরে গুরু গ্রহণ করতে পারে। কি এর লেগে হুকুমটা লাগে? জবাব দেন। মুরিদ তো অনেক মানুষ হয়েছেন, হয়েছেন না? হয়েছেন তো। কেন মা বাবার কাম লাগে কি এর লেগা? এখানে একটা বিষয় আছে, কঠিন বিষয়। মার চার বাবার চার খোদার দশ আঠারো। মার গোষ্ঠবস্তু লুহুলম, বাবার হাররক মণিবগস, খোদার দর্শন শক্তি, শ্রবণ শক্তি, জ্ঞান শক্তি, আসাদন শক্তি, বাক শক্তি, বিবেক শক্তি, ধরন চলন শক্তি, এস্ব শক্তি দশটা আল্লাহর, আঠারোটিতে মানবের দেহটা বস। মার বস্তু মাই তো নিব, আর তো নিব না, আর কেউ নিব না। বাবার বস্তু বাবাই নিব, আর তো কেউ নিব না। মায় যদি সন্তানকে ক্ষমা করে দেয়, বাবা তুই আমার বত্রিশ সালের দুগ্ধ খেয়েছিস, আজ আমি তোরে নিজ গুণে ক্ষমা করে দিলাম, আজকে তুই রাজ্জাক দেওয়ানের কাছে বায়াত হয়ে যা। বাবা রাজ্জাক দেওয়ান, তুমি তারে বায়াত করে নিয়ে আল্লাহর পথ দেখায় দাও। আর বাবার গোষ্ঠবস্তু লুহুলম রক্ত, যেই মণি দ্বারা আপনি পৃথিবীতে আসছেন, সেই মণি ঋণটা শোধ করার জন্য বাবাকে গুরু ডাকায়। তোমার সন্তানকে তোমার মনি ঋণটা শোধ করে দাও, যদি মনি ঋণ শোধ করে দাও, মাফ করে দাও, আমি তার বায়াত। বর্তমান জগতের অনেক গায়ক আছে, জিজ্ঞাসা করেন যদি সমস্ত কথার বেদ জবাব দিতে পারে, জানে, আমি চ্যালেঞ্জ করি না, এই কথাগুলি তাসাউফ সত্য। কিছু কিছু পীর আছে বায়াত করে দৌড় দেয়, আসলে খবর বার্তা নাই।
হেজা পীর, হেজা পীর।
কারণ নিজে পবিত্র হয়ে একটা লোকের পবিত্র করতে হয়, নিজে তো পবিত্র হয় না, আরেকজনকে পবিত্র করবো কিভাবে? দুইটা ঋণ শোধ করার পরে যখন গুরু তাহলে গ্রহণ করে নিয়ে যায়, ওই ভক্তের তিনটা জন্ম হয়, সবাই এই দরায়। একটা জন্ম হইল তার মা বাবার ঘরে, আরেকটা জন্ম ছিল আদম শফিউল্লাহর ঘরে, আরেকটা জন্ম নিল মুর্শিদের কাছে গিয়া। ওই মুর্শিদের জন্ম নেওয়ার পরে সে আল্লাহর ওলি হয় জগতেতে দাঁড়াইয়া।
আল্লাহর জাতের সাথে দাঁত মিশে যায়, কয় রাজ্জাক দেওয়ান। এই তো তোমার কিছু কথা জবাব হয়ে গেল সবাই বর্তমান। আরো কিছু প্রশ্ন করে ধর্ম সবার পরে, ভুলি নাই ভুলি নাই কোথায় আমি জবাব দিব তারে। গাউসুল আজম মাইজভান্ডারি দয়ারি বান্দার, বাবার দরবারে অনেক ভক্ত হইল পেসেঞ্জার। বাবার দরবারে গিয়া মুরিদ হইল ভাই, মহিন বাবা মারা গেছে তার ছেলে আসে, তাই ছেলের কাছে কি যাইতে পারবো? যে কয় গুরু মরছে, এই ভক্ত নিজে মরে গেছে। আরে মুর্শিদ কখনো মরে? মুর্শিদ কখনো মরে না। যদি কেউ কোনো ভক্ত বলে আমার গুরু মরে গেছে, ওই ভক্ত নিজেই মরছে, কিন্তু গুরু কখনো বাবা মরে না। ডুলি দাদা হাসেন দাদা তোরে ভালোবাসি তাই আমার দিকে চাইয়া চাইয়া দোল বাজাই বাবাই, ভালো লাগবো ভালো লাগবো তোমার দেই কয়া, কিছু কথা জবাবে দিব সবাতে দাঁড়াই। বাবের কথা জোড়া গাথা জবাব দিব তারে, ধৈর্য ধরে শুনবেন সবাই সবার ভিতরে। গুরুর ছেলে কাছে মুড়ি দেওয়া যায়? গুরুর কাছে, গুরুর সন্তানের কাছে গেলে কি গুরুর রূপে দেখা যাইব, অবশ্য দেখা যাইব? যে মানে না, যেই ভক্ত তো ভক্তই না। আমার রাসূল কি বলছে জানেন? রাসূল আবু বকর সিদ্দিক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, মাওলা আলী, সব সাহাবীকে নিয়ে বৈশা বলছিল, আমার পাক পাঞ্জাতনকে যে ভালোবাসে সে আমারও ভালোবাসে,
এই
আমার পাক পাঞ্জাতনকে যে ভালোবাসে না সে আমারে ভালোবাসে না। মানে আমার আলীকে যে ভালোবাসে, আমার মা ফাতেমাকে যে ভালোবাসে, আমার ইমাম হাসান হোসেনকে যে ভালোবাসে, সে আমার উম্মত। তাইলে পীরের দরবারে গেলে যদি তোমার পীরের সন্তান থাকে, সে হোক চোর হোক ডাকাত, তোমার পীরের ছেলে তোমার জন্য পীর। এই তো হইল একভাবে, আরেকভাবে যাইব ঢুকিয়া, সেই কথা বুঝতে হবে সবাই বসিয়া।
আমার ঘরে জন্ম নিয়েছে তিনটা ছেলে, ওরা কিন্তু আমি। কি বাবারা, আপনার ঘরে চারটা ছেলে এসে ওরা কিন্তু আপনি। আপনার বস্তু হইতে সে তৈয়ার, সে আপনি, আপনি তার। আর আপনার মুর্শিদের কথা সন্তান হয়েছে সে আপনার মুর্শিদ, কারণ আপনার মুর্শিদের বীর্য দ্বারা সে সৃষ্টি হয়েছে, বীর্যটা আপনার পীর। এ কথা গেলে কি সত্য না মিথ্যা? এত উঠান না কেন? আপনার মুর্শিদের ঘরে সন্তানটা হয়েছে, সেই সন্তানটা আপনার গুরু ভাবতে হবে, না তো আপনার সাধন ভজন সম্পূর্ণ ব্যথাই যাবে। এই জন্য বাবা মাওলানা সবিল বসর মাইজভান্ডারী বলেছিল, আমার ঘরে যে সন্তানটি হয়েছে সে আমি। বাবা মজিবরকে ভালোবাসলে, মজিবর বসর মাইজভান্ডারী দিয়ে ভালোবাসলে বাবা সবই চান্দে ভালোবাসা হইল। আমার মালিক চান্দে যদি ভালোবাসে কেউ, তাইলে আমার মালিক চান্দের সন্তান খবির চাঁদ, সেও মালিক চাঁদ।
হ্যাঁ তাই তো।
গুরু যদি হয় বেশানন্দন ভক্তের জন্য পতিত পাবন, তাহলে গুরুর ছেলে আপনার পীর মানতে হবে আপনার, নাই তো আপনার বদন সাধন সব ব্যথা। কয় কি আমার পীর মরে গেছে, হাইকে কয় না, ওর বক্তগুলি শেষ। মননে
মনরে
বাবা ওই দেশে যাইতে চাইলে তাইও তোমরা মরার স্বভাব লইয়া, বাবারে মরার স্বভাব লইয়া, যেটা মানুষ দইরা খায় সব মরাই মিলিয়া, মরার মুখে হীরার দ্বার তরল পাতের দাও।
আরে তরল পাতের দা
বাবা মরার মুখে হীরার দ্বার তরল পাতের দাও,
মাইরে তরল পাতের দা।
এক পলকে গিলা খায় ওই এক পলকে, বাবা এক পলকে গিলা খায় ওই জেতা মানুষের সাউ, যদি মন মানুষ হইতে চাও জাতি ধর্ম ছেড়ে দিয়া সরল।
ওরে জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও, যদি মন মানুষ হতে চাও। জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও, যদি মন মানুষ হতে চাও। জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও।
এই দাউদ কথা জবাব করলাম। ওই যে অলঙ্কার দিছিল, হ্যাঁ গাছের পাতাগুলি আছে না, পাতাগুলি।